তো আলহামদুলিল্লাহ আজকে আমি কল পাইছি আইসিসি থেকে।
আর এই
এ একটু ভালো বোলিং করছি, তারা খুশি হয়ে তারপর আমাকে এটা দিছে। ভাই এগুলা এটা তাসকিন ভাই দিছে, এগুলা সাকিব ভাই দিছে, আর এই দুইটা একজন দিছে, এর নামটা হয়তো মনে নেই,
হ্যাঁ, আচ্ছা, জাকের নাকি সাকিব?
জাকের ভাই I think সম্ভবত।
জাকের দিছে। মানে কেন দিল আপনাকে?
এ একটু ভালো বোলিং করছি, তারা খুশি হয়ে তারপর আমাকে এটা দিছে।
মানে ওরা জানতো আপনি বাংলাদেশি, নেটে বোলিং করতেছেন।
হ্যাঁ, এর আগেও আমি বোলিং করছি যখন আফগানিস্তানের সাথে সিরিজ ছিল ওইখানে শারজাতে, ওইটা সিরিজটা বাংলাদেশ হারছিল, তো ওইখানে ওইখান থেকেই তাদের সাথে পরিচিত।
হুম হুম। সিমন্স আসলে আপনাকে কিভাবে হেল্প করছে বলছিলেন বাংলাদেশে?
সিমন্স আমাকে মানে এই প্রবাসে খেলার জন্য আমাকে অনেকটা হেল্প করেছে। আমি যখন first year I L T twenty net বোলিংয়ে যাই, তখন আমি দুবাই ক্যাপিটালে ছিলাম, তখন সিমন্স আমাকে ওইখান থেকে পছন্দ করে, করার পরে আমি তার সাথে সব কিছু খুলে বলছি, আমার সাথে প্রায় বিশ মিনিট কথা বলছে।
হুম হুম হুম।
তো তখন আমার ওইখানে শারজার যে হেড হেড কোচ ছিল ম্যানেজমেন্টে, সে আমাকে ওর কাছে নিয়ে গেছে, নিয়ে বলছে যে ওই ছেলেটাকে ও করে তো প্রতিভা আছে। তো এখনও আমি ওইখানে ফ্রিতেই সব কিছু করতেছি, আর কোচে আমাকে দেখাশোনা করতেছে।
এটা কি বাংলাদেশি জেনেই কি সেটা করছে নাকি?
না না না, বাংলাদেশি না। দেখেন আমি প্রথম বছর আমি দুবাই ক্যাপিটালের সাথে কাজ করছি, নেক্সট বছর আমি গলফ জায়ান্টের সাথে কাজ করছি। ওইখানে যে আরসিবির কোচ অ্যান্ডি ফ্লাওয়ার, ওর সাথেও আমার অনেক কথা হয়েছে।
হুম হুম।
তো সেও আমাকে অনেক মোটিভেট করছে, পরিশ্রম করো। তারপরে আমার সাথে সে কথা বলছে, আমাকে একটা ভিডিও দিছে যে তুমি এইগুলো কাজ করো তো তুমি ইমপ্রুভ করতে পারবা। অ্যাকচুয়ালি ভাই প্রবাসে মানে ক্রিকেট কাজ দুইটা মিলাই একটু টাফ হয়ে যায়।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
আপনি বলছিলেন যে আপনি কাজও করেন, কত ঘন্টা ডিউটি করেন, তারপরে এখানে এসে প্র্যাকটিস করেন, বোলিং করেন।
জি, আমি প্রতিদিন সকাল পাঁচটা বাজে রুম থেকে বাড়ি, আমি রুমে যাই মনে করেন যে আটটা নয়টা এরকম।
হুম
স্ট্রাগল ভাই সব জায়গাতে, আপনি যদি কিছু কোনো কিছু পাইতে চান আপনি স্ট্রাগল করতে হইব। তো আমি বারো ঘন্টা ডিউটি করি, বারো ঘন্টার মধ্যে তো এক্সট্রা এক দুই ঘন্টা যায় রেডি হইতে, রুমে যাইতে, তো অলমোস্ট চোদ্দো ষোলো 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 ঘন্টার মতো আমি বাইরেই থাকি।
হুম। মানে এরপরে এসে আবার প্র্যাকটিস করেন, বোলিং করেন।
প্র্যাকটিস, হ্যাঁ আমি শারজাতেই প্র্যাকটিস করা হয়। এখন আমি আজকে আসছি শারজা থেকে ডিউটি করে আসছি, একশো তিরিশ টাকা ট্যাক্সি ভাড়া দিয়ে আসছি এখানে। আলহামদুলিল্লাহ আসছি, আমি অপরচুনিটি পাইছি, ওই জিনিসটা আমি ইউটিলাইজ করছি সবার সাথে।
কোনো প্লেয়াররা কিছু বলছে কিনা, বাংলাদেশের প্লেয়াররা, যেহেতু আপনি নেট বোলিং করলেন?
হ্যাঁ, আমার সাথে আমার কোচের সাথে দেওয়া হয়েছে, চাইল্ডহুড কোচ সালাউদ্দিন স্যার, সে আমাকে অনেকভাবে হেল্প করছে।
হুম হুম।
প্রথমে চিনতে পারে নাই, চার বছর আগের কথা। তো স্যার স্যার হুম প্লেয়ারে বলছে যেরকম মেহেদি ভাই, তারপরে সাইফুদ্দিন ভাই, সবাই একটু মোটিভেট করছে, ভালো বোলিং হয়েছে।
প্লেয়াররা কিছু বলছে? প্লেয়াররা
তারপরে আমি শন টেটের সাথে কথা বললাম, অনেকক্ষণ কথা বলছি। স্যার হ্যাঁ বলছে যে তোমার কনসিস্টেন্সি অনেক ভালো, একটু পেস আর একটু ভেরিয়েশন থাকলে তুমি অনেক বড় পর্যায়ে খেলতে পারবা।
আপনি এখন আসলে কোন পর্যায়ে খেলছেন ইউএইতে?
ইউএইতে আমি ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলছি, এখানে যে টপ লেভেল খেলা হয়, যে আপনি ওয়াসিম এখানকার ক্যাপ্টেন, আমি তার টিমের হয়ে খেলছিলাম যখন আমি ফার্স্ট বাংলাদেশ থেকে আসছি। বাট আনফর্চুনেটলি আমি আমার ইনজুরির জন্য আমি কন্টিনিউ করতে পারিনি ওই টুর্নামেন্টটা। তো না,
এখন কি আপনি মানে ইউএই জাতীয় দলে খেলার একটা সুযোগ আছে কিনা?
আলহামদুলিল্লাহ আমার মোস্ট অফ the friend, আমি যদি এখনও কল করি সবাই আমার ফোন ধরবো। এখনও আমার চার পাঁচজন বন্ধু, মানে বন্ধু বড় ভাই সবাই you national টিমে খেলতেছে, একদম ক্লোজ।
তাই তা আপনার সেই সুযোগটা আছে কিনা বা কতদিন লাগতে পারে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমার তিন বছরের যে পিরিয়ডটা এখানে কাটিয়েছি, এখন এখানে খেলতে হইলে আপনার তিন বছর এখানে স্টে করতে হবে। তো আমার তিন বছর আলহামদুলিল্লাহ শেষ। এখন আমি দেখতেছি বাকিটা আল্লাহর হাতে, আমি পরিশ্রম করতেছি।
এখন সুযোগ পাইলে কি দেশের হয়ে খেলতে চান না ইউএইর হয়ে খেলতে চান, কোনটা সুবিধা বেশি?
দেখেন যেখানে সুযোগ পাই সেখানেই খেলবো। এখানে দেশের আর এখানের, আমি এখানে পরিশ্রম করতেছি, এখানে টাকা পয়সা ইনকাম করতে পারতেছি, খেলতে পারতেছি, তো দুটা মিলেই আমার কাছে এখানেই একটু মানে কমফোর্টেবল ফিল হয়।
ঠিক আছে, এরপরে আবার বাংলাদেশের নেটে বোলিং করবেন নাকি?
না, আমাকে বলছে মুস্তাফিজ ভাই, মুস্তাফিজ ভাই বলছে যে আমরা নেক্সট সেশনে এখানে আসবো, তো তখন আইসো। তো আমি অপেক্ষায় ছিলাম যখন বাংলাদেশ আফগানিস্তানের সিরিজ শুরু হবে, শারজাতে ওইটা হবে, তো এইটার জন্য আমি অলরেডি স্যারের সাথে কথা বলছি আমি ওখানে বোলিং করার জন্য। তো আলহামদুলিল্লাহ আজকে আমি কল পাইছি আইসিসি থেকে।
আর এই গিফটগুলো পেয়ে কেমন কেমন লাগলো এই গিফটগুলো পেয়ে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ সব গিফট তো একটু স্পেশাল, এইগুলা তো আর এক্সপ্লেন করা যায় না। আলহামদুলিল্লাহ।
আর আইসিসি থেকে যে কল পাইছেন বললেন,
আজকে আমি হঠাৎ করে, আমি যখন কাজে ছিলাম, তা আমার কোচ আমাকে হঠাৎ করে, যে শারজা হেড কোচ আমাকে হঠাৎ করে মেসেজ পাঠাইছে। আমি চেক করে দেখি সে আমাকে এগারোটা বাজে মেসেজ পাঠাইছে, আমি দুইটার দিকে চেক করছি। চেক করে দেখি আমার আইসিসি থেকে মেসেজ আইছে যে এই ছেলেটাকে এখানে পাঠাও বাংলাদেশের নেটে। তো আমি যখন ওই কলটা পাইছি আমি একটু নার্ভাস হয়ে গেছি, কীভাবে আসবো, কীভাবে কী করবো। তারপর সাহস করে ওখান থেকে ট্যাক্সি নিয়ে এখানে আসছি, একশো তিরিশ টাকা ট্যাক্সি ভাড়া।
মানে এটা কি মনে হয় যে কেন এই সুযোগটা দিল? এটা কি বাংলাদেশ টিমের চাওয়া নাকি আইসিসি?
না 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 দেখেন, আমরা শুধু বাংলাদেশ টিম তো বছরে একবার দুইবার আসে, আমরা সব টিমকে আমরা বোলিং করে থাকি। এই যে আইএল টি টোয়েন্টি আইব, ওইখানে আমি Dubai capital, Sharjah Warriors, Sharjah ওয়ারিয়ার্সের সাথে আমি এমনি থাকি সবসময়, কেন আমি ওদের হোম গ্রাউন্ডে প্র্যাকটিস করি।